আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের রয়েছে একটি কোরআন, আর আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের নামে চলছে বড় বড় দশটি কোরআন। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ সম্পর্কে এবং আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের দশটি কোরআন সম্পর্কে এই আল কোরআন কি বলে, আসুন আমরা একটু জানি। আমাদের মাতৃভাষা বাংলা, ইংরেজদের মাতৃভাষা ইংলিশ, পাকিস্তানিদের মাতৃভাষা উর্দু। তো এই কোরআনকে ইংলিশরা, বাঙালিরা, পাকিস্তানিরা কোরআন বলে। কোরআনের আসল বাংলা একটি অর্থ আছে, সেই অর্থটা হচ্ছে পঠিত। ইংরেজিতে বলে রিডিং, উর্দু ভাষায় বলে পড়াই। আপনি যে কোনো জিনিস পড়বেন, যে কোনো জিনিস, আপনি পেপার পড়ছেন, পেপার যখন আপনি পড়বেন তখন আপনি পেপার পড়াকালীন যদি আরবিতে বলেন তো আপনি বলবেন আনা আকরাউ আল জাররাদা, আমি পড়ছি পত্রিকা। তো কফ র হামজা, করা এ হচ্ছে রুট, এর থেকে কোরআন। তো করা শব্দের অর্থ হচ্ছে সে পড়েছে, করাতা এর অর্থ তুমি পড়েছ, করা তু আমি পড়েছি, একরাউ সে পড়ে বা পড়ছে, তাকরাউ তুমি পড়ছো, আকরাউ আমি পড়ছি, নাকরাউ আমরা পড়ছি, ইকরা তুমি পড়ো। তো এর থেকে হয়েছে কি কোরআন, পঠিত, রিডিং, পড়াই। আমরা এই শব্দটা বাংলায় জানি না, ইংলিশরা এই শব্দটা ইংরেজিতে জানে না, পাকিস্তানিরা এই শব্দটা উর্দুতে জানে না। তাই সবাই বলে এটি একটি কোরআন।
কিন্তু কোরআন হচ্ছে আপনি যখন লিখিত কোনো কিছু থেকে পাঠ করবেন তখন সেটি হচ্ছে কোরআন। এটি হচ্ছে এই যে লিখিত, এটি হচ্ছে দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াত মতে যালিকাল কিতাবু, এটি হচ্ছে সেই লিখিত, লিখিতকে বলে কিতাব আর পঠিতকে বলে কোরআন। তো আমরা আরবি ভাষায় ব্যবহার করি কোরআন, কোরআন শরীফ, কোরআনে পাক। তো আজ আপনাদের জ্ঞানে আসলো কোরআন যা আমরা পড়ি এই সম্পর্কে কোরআন কি বলছে বিস্তারিত জানুন। চার নম্বর সূরা আন-নিসা এর বিরাশি আয়াতে আল্লাহ বলছেন আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন। এই আয়াত থেকে আপনাদের জ্ঞানে আসবে, জানতে পারবেন, গোচরে আসবে। আল্লাহ বলছেন আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন, মানুষেরা কি বিশেষ পঠিত সম্পর্কে গবেষণা করে না? তো এটি হচ্ছে বিশেষ পঠিত আল কোরআন, আর এটি হচ্ছে আল কিতাব বিশেষ লিখিত। এখন বিশেষ পঠিত কোন দিক থেকে এসেছে? ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াতে বলা আছে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। তেতাল্লিশ নম্বর আয়াতে বলা আছে তানজিলু মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের কাছ থেকে এসেছে। তো এই আয়াত থেকে আমরা জানতে কি পারলাম? আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন, মানুষরা কি বিশেষ পঠিত নিয়ে গবেষণা করবে না? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ, যদি বিশেষ পঠিত আল্লাহ ছাড়া অন্য কারোর কাছ থেকে আসতো, লাওয়াজাদু ফিহি, তাহলে বিশেষ পঠিতর মধ্যে ইখতিলাফান কাসীরা, অনেক মতবিরোধ পেত। তাহলে বোঝা গেল বিশেষ পঠিত এর ভিতরে কোনো মতবিরোধ নেই। তো আল কোরআন হচ্ছে বিশেষ পঠিত, আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। তাও দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াত মতে বিশেষ লিখিতর ভিতরে রয়েছে বিশেষ পঠিত। যখন আপনি বিশেষ লিখিত থেকে পাঠ করবেন তখন সেটি হয়ে যাবে বিশেষ পঠিত।
এই বিশেষ পঠিতর মধ্যে এমন একটি শব্দ নেই, এমন একটি আয়াত নেই, এমন একটি সূরা নেই যাতে সন্দেহ রয়েছে এবং মতবিরোধ নেই। মজার জিনিস হচ্ছে এই। কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের যে দশটি পঠিত গ্রন্থ রয়েছে, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসাই, ইবনে মাজা, ছয়টি সুন্নি এবং শিয়া মুসলমানদের, আল কাফি, মাল্লা ইয়াহজারুল ফাকি, আল ইস্তিফসার, তাহজিবুল আহকাম, কুতুবে আরবা শিয়া মুসলমানদের কাছে। এই দশটি কোরআন হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের নামে। আরো শত শত না হাজার হাজার রয়েছে, সেগুলি সব হচ্ছে মতবিরোধে ভরা। দুনিয়াতে শুধুমাত্র আল কোরআন বিশেষ পঠিত, এতে কোনো মতবিরোধ নেই। কিন্তু এর বিপরীত যত গ্রন্থ রয়েছে, যত গ্রন্থ রয়েছে, সেটি ধর্মের হোক অথবা অন্য কোনো কিছুর হোক, সবগুলির ভিতরে রয়েছে মতবিরোধ। আর শুধু ছোট ছোট মতবিরোধ না, বিশাল বিশাল মতবিরোধ রয়েছে, বড় বড় মতবিরোধ রয়েছে। মতবাদের মতবিরোধ, ফায়সালার মতবিরোধ, আমলের মতবিরোধ সবই রয়েছে। তাই সুন্নিরা এবং সালাফিরা শিয়াদের এই চারটি পঠিত কোরআনকে মানে না, আর শিয়ারা সুন্নি এবং সালাফিদের ছয়টি পঠিত কোরআনকে মানে না। কোরআন মানে পঠিত, আল কোরআন মানে বিশেষ পঠিত। এখন আপনি পৃথিবীতে যদি বাইবেলকে দেখেন, বাইবেল যখন পাঠ করবেন তার ভিতরে মতবিরোধ পাবেন। কুতুবে আশারা মতবাদে মতবিরোধে ভরা, উপনিষদ, আবেস্তা, ত্রিপিটক, রুহানি খাজাইন, হিদায়া, কুতুবে তাফাসির, কুতুবে সিয়ার, কুতুবে ফিকা, দাস ক্যাপিটাল, বেদ, পুরাণ, গুরুগ্রন্থ, ফাজাইলে আমল, ফয়জানে সুন্নত, এগুলি সব মতবিরোধে ভরা। আল কোরআন মানে বিশেষ পঠিত ছাড়া সমস্ত গ্রন্থগুলি গায়রুল্লাহর পক্ষ থেকে এসেছে। ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা। আর এই বিশেষ পঠিত আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে তানজিলুম মির রাব্বিল আলামিন।
তো গায়রুল্লাহর পক্ষ থেকে যত গ্রন্থ এসেছে সেগুলিতে মতবাদের ঢের লেগে আছে। আপনাকে যদি আজ একটি কাগজ আর একটি কলম দিয়ে বলা হয় যে আপনি আপনার নিজের ইতিহাস লিখুন, তো আপনি লিখে দিলেন। এক বছরের ইতিহাস আপনি যদি লেখেন, ওইটা একপাশে রেখে আবার কলম কাগজ দিয়ে যদি আপনাকে বলা হয় আবার এই এক বছরের ইতিহাস আপনি লেখেন, তো এই দুই বছরের লেখা এর ভিতরে মতবিরোধ রয়েছে, সেম হবে না কখনো। তৃতীয়বারও যদি লেখানো হয় সেম আপনি লিখতে পারবেন না। প্রথমে যেভাবে লিখেছিলেন দ্বিতীয়বার সেইভাবে লিখতে পারেননি, তৃতীয়বার যেভাবে লিখেছেন দ্বিতীয়বার সেইভাবে আপনি লেখেননি। অবশ্যই কিছু না কিছু মতবিরোধ থাকবেই, কিন্তু আল কোরআন বিশেষ পঠিত, এর ভিতরে কোনো মতবিরোধ নেই। আপনি আপনার লাইফ স্টাইলকে, আপনার জীবনের ইতিহাসকে, রোজ নামচাকে যদি বারবার লেখেন কখনো সেম হবে না। ঠিক এমনইভাবে সুন্নি মুসলমান, শিয়া মুসলমান, সালাফি মুসলমান, এরা রাত দিন চব্বিশ ঘন্টা মতবিরোধ করে যাচ্ছে একে অপরের সাথে। এরা কেন ইখতিলাফ করে যাচ্ছে, মতবিরোধ করে যাচ্ছে? এদের ডিসপিউট কেন নিজেদের মধ্যে? কারণ এরা মতবিরোধের কথা শুনতে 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 বুড়ো হয়ে গেছে। এখন আমি যদি কোরআনের কথা এদের সামনে তুলে ধরি, এরা আমার মা বোন এক করে দেয়। আপনারা আমার চ্যানেলে যারা ইবলিস এবং শয়তান মানুষ রয়েছেন, আপনারা চলে যান, আপনাদের গালি লেখার দরকার নেই, কারণ আপনাদের মগজ ধুলাই করে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের ব্যাপারে এমন কিছু প্রবেশ করিয়ে দিয়েছে যে আল কোরআন আপনাদের এখন আর পছন্দ হয় না, কারণ আপনাদের কাছে রয়েছে সুন্নি সালাফি হলে ছয়টি কোরআন আর শিয়া হলে চারটি কোরআন, আর উপকোরআন তো ভরা, কারণ কোরআনের বাংলা অর্থ আপনারা জানেন না। তো আপনাদেরকে যখন আমি ওই মগজে যেখানে এই ইতিহাসের মূর্তি রয়েছে সেটি রিমুভ করার চেষ্টা করে যাচ্ছি আয়াত দিয়ে, তখন আপনারা সেটি না বুঝতে যে কোটি কোটি মানুষেরা কি বলছে, লক্ষ লক্ষ মানুষেরা কি বলছে সেদিকে ধেয়ে যাচ্ছেন, আর আমার মা বোন এক করে আমার মৃত বাবা আর জীবিত মাকে গালি দিয়ে আপনারা শেষ করে দিচ্ছেন।
তো আপনাদের এই গালিগুলি আমার জন্য দুটি বাক্য, মানে বাক্য, দুটি শব্দ, আর কিছুই না। আমি জানি হু I am, কিন্তু আপনারা আমার ব্যাপারে যে সমস্ত তথ্য দিচ্ছেন আমি সেগুলির একটিও না। কোরআন আমাকে ইবলিস এবং শয়তানের আসল যে চেহারা সেটি দেখায়, কারণ আমি কোরআনে চশমা পরি। আপনাদের কেন দেখায় না? কারণ আপনারা কোরআনে চশমা পড়তে রাজি না। আপনারা কেউ ফিকা হানাফির চশমা পড়েছেন তো সব হানাফি আপনাদের নজর আসতে হবে। কেউ শাফি, কেউ মালিকি, কেউ হাম্বলি, কেউ মাতুরিদি, আবার কেউ সুন্নি, কেউ শিয়া, কেউ সালাফি, কেউ দেওবান্দি, কেউ বেরেলভি, কেউ আগাখানি, কেউ রাফেজি, কেউ বুহেরি, কেউ দাউদি চশমা পরে বসে আছেন। তো ওই চশমা দিয়ে কোরআন নজর আসবে না। ওই চশমা দিয়ে কোরআনের কথা কেউ বললে তাকে আপনাদের গালি দিতে মনে চাইবে, তাই আপনারা দিয়ে চলেছেন। তো যত সুন্নি মুসলমান পৃথিবীতে রয়েছে তারা চিরকাল সুন্নিদের মতবিরোধের কথা শুনেছে, যারা শিয়া তারা শিয়াদের মতবিরোধের কথা শুনেছে, যারা সালাফি তারা তাদের মতবিরোধের কথা শুনেছে। আমাদের দেশে যেমন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব একটি সত্য কথা বলেছেন যে তিন লক্ষ হাদিস জাল আছে। এটি তিনি জানেন না যে জাল মানে কি আর তিন লক্ষ হাদিস বাংলাদেশে আছে কিনা। টোটাল তিন লক্ষ হাদিস বাংলাদেশে নেই। তো কিন্তু উনি মুখ ফসকে হোক যেভাবে হোক বলে ফেলেছেন তিন লক্ষ হাদিস জাল রয়েছে। তো আমাদের দেশের মৌলবীদের চরিত্রগুলো আমরা খুব ভালো করে জানি। তো রাত দিন এরা কি করছে, সালাফি হলে সুন্নিদের বিপক্ষে, সুন্নি সালাফি হলে শিয়াদের বিপক্ষে লেগেই আছে। তো এই মতবিরোধ শুনতে শুনতে তারা বড় হচ্ছে, আর এরাই বলে চলেছে ইখতিলাফুল আইম্মাতে রহমাতুন, হাদিস তৈরি করেছে। মৌলবীদের নিজেদের মতবিরোধ হচ্ছে রহমত। আর কোরআন সেটিকে কি বলছে? ছয় নম্বর সূরা আল আনআম এর আয়াত নম্বর পঁয়ষট্টি থেকে আমরা জানব সেখানে আল্লাহ কি বলছেন। কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবা মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিআন ওয়া ইউযীকা বা'দাকুম বা'সা বা'দ উনজুর কাইফা নুসারিফুল আয়াতি লাআল্লাহুম ইয়াফকাহুন। তুমি বলে দাও, আল্লাহ তো এমন শক্তিও রাখেন যাতে আল্লাহ তোমাদের তোমাদেরকে উপর থেকে কিংবা পায়ের নিচ থেকে আযাব পাঠাবেন কিংবা তোমাদেরকে নানান পার্টিতে ভাগ করে ফেলবেন। সুন্নি, শিয়া, সালাফি তো মেজর তিনটি পার্টি আমাদের দেশে কাজ করে চলেছে। কিংবা তোমাদেরকে নানান পার্টিতে ভাগ করে ফেলবেন আর একে অন্যের সাথে লড়াইয়ের মজা চাকিয়ে দিবেন। দুই হাজার আঠারো সালে বিশ্ব ইজতেমার মাঠে রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে, আমরা দেখেছি। দেখো তো আমি আয়াতসমূহ কেমন বিস্তারিতভাবে বলছি যেন তারা বুঝতে পারে। তো এখন এই বাঙালি মুসলমান যারা বাংলাদেশে থাকে আর বঙ্গদেশে যারা থাকে, পশ্চিম বাংলা আরও অন্যান্য এলাকার, এরা বুঝতেই চাচ্ছে না। কারণ মগজ ধুলাই করে যাদেরকে সুন্নি বানানো হয়েছে ওরা শিয়া এবং সালাফিদেরকে কাফের বলে, যাদেরকে সালাফি বানানো হয়েছে ওরা সুন্নি এবং শিয়াদেরকে কাফের বলে, যাদেরকে সুন্নি বানানো হয়েছে ওরা শিয়াদের এবং সালাফিদেরকে কাফের বলে। তো ইখতিলাফুল আইম্মাতে রহমাতুন, এটি হচ্ছে একটি ইবলিসি স্টেটমেন্ট। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের নামে এটি চালিয়ে দিচ্ছে সবাই। এই মুসলমান সমাজ এরা কোরআনকে ঘরে রেখে পীরের দিকে যাচ্ছে মতবিরোধের কথা শুনতে, মাদ্রাসাতে যাচ্ছে মতবিরোধ পড়ার জন্য, শিক্ষকদের কাছে যাচ্ছে, গুরুদের কাছে যাচ্ছে মতবিরোধ শুনতে, শায়েখদের কাছে যাচ্ছে, ইমামদের কাছে যাচ্ছে, স্কুল অফ থটে যাচ্ছে, খানকাতে যাচ্ছে, আস্তানাতে যাচ্ছে, বিভিন্ন মাজারে যাচ্ছে, ছেড়ে দিয়েছে বিশেষ পঠিতকে, যার ভিতরে কোনো মতবিরোধ নেই। তো পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াতে বিশেষ বার্তাবাহক রাসূল আল্লাহ তাআলার কাছে এদের বিরুদ্ধে নালিশ করছেন। ওয়াকাল আর রাসূলু, বিশেষ বার্তাবাহক রাসূল কি বলবে? ইয়া রব্বি, হে আমার প্রতিপালক, ইন্না কওমি, এরা নিশ্চয় আমার কওমের লোক, ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, এই বিশেষ পঠিতকে যে আঁকড়ে ধরতে হয় সেটিকে তারা ছেড়ে দিয়েছিল। তো তারা কোথায় চলে গেছে? আরব ইতিহাসের একজন গুমনামি ব্যক্তি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামে ছয়টি বড় বড় কোরআনের দিকে, পঠিত গ্রন্থগুলির দিকে, আর ছোট ছোট তো আছেই। তো সুন্নি মুসলমান, শিয়া মুসলমান, সালাফি মুসলমান, এরা সবাই বিশেষ পঠিত কোরআনকে ছেড়ে খাস পঠিত ছেড়ে এরা সবাই যাচ্ছে ধর্মের স্কলার্সদের কাছে এবং তাদের কাছে যেয়ে শুনছে ফুরফুরার পীর বলছে মাইজ ভান্ডারের পীরের বিরুদ্ধে, শর্ষিনা বলছে চরমোনাইর বিরুদ্ধে, সাইদাবাদ বলছে চরমোনাইর বিরুদ্ধে, চরমোনাই বলছে জামাত শিবিরের বিরুদ্ধে, জামাত শিবির বলছে হিফাজতের বিরুদ্ধে, হিফাজত বলছে তরিকতের বিরুদ্ধে, দেওবান্দি বলছে বেরেলবির বিরুদ্ধে, বেরেলবি বলছে দেওবান্দির বিরুদ্ধে। ঠিক একইভাবে সাদ গ্রুপ বলছে জুবায়ের গ্রুপের বিরুদ্ধে। এখন বাংলাদেশের মসজিদগুলি, মাদ্রাসাগুলি, খানকাগুলি, ধর্মের আখড়াগুলি, এমনকি ধর্মের যত মাহফিল, সব মতবিরোধে এরা সবাই ব্যস্ত। এ ওকে কাফের বলে, ওকে ভণ্ড বলে, এ বলে ও হেলিকপ্টার হুজুর, ও বলে এ কি বলে গায়ক হুজুর, ও নাট্যকার হুজুর, ও ইংলিশ হুজুর, ও রকেট হুজুর, ও চাঁদের হুজুর। এইভাবে মত বিরোধে ভরা বাংলাদেশ। এমতাবস্থায় আল্লাহ তাআলা যে রহমত, রহমতে ইলাহি থেকে এরা সবাই দূরে চলে গেছে। আর এই কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআন, আমি নাজিল করে থাকি বিশেষ পঠিত থেকে, মা হুয়া শিফাউন, যেটি শিফা আরোগ্য, ও রহমাতুন এবং রহমত, লিল মুমিনিন, মুমিন কওমের জন্য, ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা, কিন্তু যারা অপরাধী জালিম তাদের জীবনে খাসারা ছাড়া আর কোনো কিছু বৃদ্ধি হয় না। তো মতবিরোধের সাগরে হাবুডুবু খাচ্ছে এরা সবাই। আপনি যদি পাকিস্তানি মৌলবীদের কাছে জিজ্ঞেস করেন চিংড়ে মাছ খাওয়া কি, বলবে মাকরু। বাংলাদেশের চিটাঙ্গের হুজুরদের কাছে জিজ্ঞেস করেন চিংড়ে মাছ খাওয়া কি, বলে ভালো। ফজরের সময় দুই রাকাত ফরজ নামাজের পূর্বে যেটা পড়তে হয় সেটি কি, বলবে নবীর নামে সুন্নত। নবী কি কখনো বলেছেন যে আমার নামে সুন্নত পড়তে হবে? একশো আট নম্বর সূরা আল কাউসারের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাসাল্লি লিরাব্বিকা, তোমার নামাজ তোমার রবের জন্য হতে হবে। তো রবের জন্য যে নামাজটি সেটি হচ্ছে ইসলামের নামাজ, বাকিগুলি সব মতবিরোধের নামাজ। এখন ইসলামের নামাজ কোথায় পাওয়া যাবে? কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে তোমরা নিয়ে নাও। তো ইব্রাহিমের ইমামতি করার স্থান কোথায়? মাসজিদুল হারামে। সেখানে ফজরে দুই রাকাত, জোহরে চার রাকাত, আসরে চার রাকাত, মগরিবে তিন রাকাত, ঈশায় চার রাকাত, তারাবিতে সাতাশ রাকাত দেওয়া হচ্ছে। এটি আমাদের নামাজ। বাকিগুলি মতবিরোধের নামাজ। দিচ্ছে কে? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব।
তো আজ মানুষ কি করছে, মতবিরোধের জালে ফেসে সবাই রুগী হয়ে গেছে। এই রুগীদের সামনে যখন আমি কোরআনের কথা বলি তখন তারা আমাকে গালি দেয়। তো রবের ইসলামী কিংডমে যারা আমরা মুমিন মুসলিম রয়েছি, আমরা রব্বানি আয়াতের মাধ্যম দিয়ে নিজেদের জীবনকে পিউরিফিকেশন করে চলেছি। যারা করছে না তাদের হৃদয়ে তালা লাগানো রয়েছে। সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মদ এর চব্বিশ নম্বর আয়াত মতে, আফালা ইয়াতাদাব্বারুনাল Quran, তাহলে মানুষেরা কি বিশেষ পঠিত নিয়ে গবেষণা করবে না? আম আলা কুলুবিন আকফালুহা, না তাদের হৃদয়ে তালা লাগানো রয়েছে। তো এখন যারা গণতন্ত্র বিশ্বাসী, রাজতন্ত্র বিশ্বাসী, সমাজতন্ত্র বিশ্বাসী, মোল্লাতন্ত্র বিশ্বাসী, তাদের হৃদয়ে বিশেষ পঠিত এই আল কোরআন সম্পর্কে হৃদয় তালা লাগানো। তো এই তালা খোলার চেষ্টা করুন। আমাকে গালি দেওয়ার পূর্বে আপনার হৃদয়ের তালা খুলুন, আর গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, মোল্লাতন্ত্র বাদ দিয়ে রব্বানি তন্ত্রে ফেরত আসুন। তারপরে আপনার মনে চাইবে না আর গালি দিতে।